আজকে যে রেসিপিটা দেখাবো ওটা আমের জেলি। তার জন্য দুটো আম নিয়ে নিয়েছি। এবার কীরকম করে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। পাতলা পাতলা করে কেটে নিতে হবে, সরু করেও হয়, এরম পাতলা করে এরম চৌকো করেও হয়। আমগুলো কাটা হয়ে গেছে, এগুলো এবার জলে ধুয়ে নেব, ধুয়ে একটু ভাপিয়ে নেব। জলটা গরম হয়ে গেছে, জলের মধ্যে এবার আমগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আমটা ভাপানো হয়ে গেছে, এবার আমি জলেরটা ছেঁকে নিচ্ছি। নিয়ে আমি এই চিনির রসটা করার জন্য এ কতগুলো নকুলদানা দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমগুলো এবার এই রসটার মধ্যে দিয়ে দেবো। এতে চারটে এলাচ এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এর মধ্যে একটু আদার কুচি দিয়ে দেবো, গন্ধটা সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তার জন্য রসটাকে মেরে নিয়েছি। এবার এই আমটা গায়ে লাগা লাগা হয়ে যাবে, ঠান্ডা করে নিয়ে এবার গায়ে লাগা লাগা হয়ে গেলে জেলির মতো হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আজকে ভিডিওটা শেষ করলাম। ছোট্ট রেসিপিটা কেমন লাগলো জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।